ভিতরে তোমার হইছে কি?
আমার কাহিনী হলো কি, একবার এক হাতে তিন চারবার করে বিছনা, এমনি আমার আগে ডেলিভারি গুলো হয়েছে, বাচ্চা পেটে মারা গেছে, এমনি প্রসাব হয় না, সুতায় ছিল আপনার প্রসাব ভিজি জায়গা বিছনা, ওই যে দেয় নিলে হয়েছি না দিয়ে থুয়ে দিই, একটা শুয়ে একটা দিই। এখন তো ওটাও নাই, কি দেবো? সারা রাতে চিলে চিল করে বাবা, আমার তো ঘুম পাড়ো দিই না, ওও ঘুম পাড়ে না। এখন কি করবো বাবা, আমার নাই জ্বালা হয়েছে, একদিন নাই পেলো খাওয়া, আর একদিন নাই পকেটও পয়সা, মাঝে ধার করি নাই, আপনার ওষুধ করি নাই দিয়ে আমি। এই যে এইসব লোকগুলো আছে দিকে দেখেন, যদি আমার এটা মিথ্যা কথা হয়ে থাকে, আমি জীবনে কোনোদিন আমার চেয়ারম্যান মেম্বারও মানে কোনোদিন পিছিয়ে দিবার পাই নাই। ঝগড়া করে বাবা আমি পাও ধরি খাই, মানুষের কাছে ভিক্ষা করে খাই, তো মানুষের দুই নম্বর কথা বলে আমি যাই না, জুড়া পাইলে খাই, না জুড়া না খাই। এই
কতদিন যাবত এই সমস্যাটা আপনার?
এই সমস্যাটা হচ্ছে আপনার আজ প্রায় আট ন বছরও পেটে বাচ্চা মারা গেছে ডেলিভারি হতে, এর মধ্যে আবার করোনা সুই দিয়ে আছে, এক হাতে ঠেংনুলা হয়েছে, জানেন? এটা আমার ওই বোনেরা জানে। এই করোনা সুই দিয়ে আছে, এক হাতে ঠেংনুলা হয়েছে। আমার ডাইন একদম ধরি আর ন্যাং পাতে। এখন তো আমার সমস্যা নেই, পুরোই নিলাম আমি, আমারই জান পাচ্ছে না। তাই এখানে নাই দিন দিলাম, বলে কিন্তু পয়সা ইয়া পায়খানা করবা, আজকে করবা, সকাল আমি ফেল দিব, দিয়ে দিব। আমার সত্য বলা না কিন্তু সেটা আমি করলাম
মানে মূলত গর্তটা কেন খুল- খুঁড়ছিলেন তাহলে? এটার কারণেই?
এদের কারণে। এই যে যেই জানে এই জন্য আসি, এই জায়গাটাও যাই আমি নয়, এই জায়গাটাও যাই
আচ্ছা, ওদিক দেখান লাগবে না মনে হয়।
না না এই আসেন, এই গর্তটা ছিল, এই যে জায়গাটা আছে
হুম, ওই জায়গায় ছিল এটা।
ওই জায়গাতে, এই যে ডাব, এখন উনিও ডাবি জায়গা, আমিও ডাবি জায়গা, তার এখানে আমি নিয়ে গেছি।
আচ্ছা।
কি করবো, আমার জানে গুলে না, এটা পাকের গুলো নিয়ে আয় না, আপনার জানেনি আমার প্যার লাগছে কি তো আমার দূর নাই। তার এখানে বাথরুম মনে আছে, এই জন্য লাগছি, তুমি এত বাথরুম করবা, সকাল আমি পরিষ্কার করবো। আহা, এখন ভাত খাবো, বলে ভাত খাবো। এই
আবার হ্যার একটা ভাই আছিল, হ্যাঁ ডেকে নিয়ে আইছে বিচার দেওয়ার কারণে। আবার ওই হ্যাঁ ওই জায়গায় বয়ে আছিল, হ্যার নাম হইছে হরজত নানা।
করবি না তো
এখন ওরা সবাই দেখতেছে চায় চায় না, আমিও এনে বয়ে আছি, আমি না করে না না এগুলো কইরো না।
করবি না।
এখন হ্যাঁ আমার কথা শুনতেছে না, আমি যে হ্যার কাছে আইমু, হ্যার হাতে কোদাল, এখন একটা কূপ মারলাম আর কি হইবো? হ্যাঁ তো মনে করেন যে আরেক লোক ফোর টোয়েন্টি সবসময়।
না, এই কাজটা করতেছে, তুমি তো তুমি তো মানে।